আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আর একটু বেশি খুশি আজকে। কেন খুশি সেটাও জানতে পারবেন। অনেক দিন পর আপনাদের জন্য সুন্দর একটা ব্লগ নিয়ে এসেছি, সেটা আবার ট্রাভেল ব্লগ। অনেক দিন যাবৎ ভাবছি যে কোথাও একটা ঘুরতে যেতে হবে, ভালো লাগছে না আসলে। আবার সেটাও হচ্ছে ফ্যামিলি নিয়ে যাব। অনেক দিন যাবৎ ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার ইচ্ছা, সেটাও ইনশাল্লাহ এবার পূরণ হতে যাচ্ছে। তো এখন হচ্ছে আমি রেডি হব, আর আমরা কোথায় যাচ্ছি সেটা আপনারা নিজেরাই দেখে নিন।
ফাইনালি চলে এসেছি কক্সবাজার ফ্যামিলি নিয়ে। বাট এসে দেখছি প্রচণ্ড বাতাস এবং সাথে বৃষ্টি। বৃষ্টিটা দেখতে ভালোই লাগছিল, কিন্তু ওয়েদারটা একদমই হচ্ছে অন্ধকার টাইপের, মানে মেঘ করে আছে আকাশে। আপনার আকাশটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে আকাশটা হচ্ছে মেঘলা মেঘলা আর পরিবেশটা একটু অন্ধকার টাইপের। বাট প্রচুর লোকজন, ওয়েদার যেমনই হোক প্রচুর লোক এসছে ঘুরতে, ট্যুরিস্টের অভাব নেই। এদিকে আমার হাজব্যান্ড ছটা ব্রেঞ্চ নিয়েছে বসার জন্য। ভাইরে ভাই, কে বসে সেই ব্রেঞ্চে, তুমিই বসো। আমরা চলে এসেছি প্যাশন ফ্রুট খেতে। এটাকে অনেকে আনারকলিও বলে থাকে। তো এটার নাম আসলে কি আপনারা কমেন্ট করে জানাবেন। তো এখানে দুটো হচ্ছে প্যাশন ফ্রুট নিয়েছি আমরা। আপুরটা একটু কাঁচা আর আমারটা একটু পাকা, তবে আমারটা খেতে বেশি মজা ছিল। আর এদিক থেকে যে আন্টির কাছ থেকে আমরা এই ফলটা কিনেছি, উনি বলছিল একটা রাত গেলেই নাকি পেকে যেত। তবে আপনারা চেষ্টা করবেন ফলটা কাঁচা এবং পাকার মাঝামাঝি নেওয়ার জন্য। বেশি পাকা এবং বেশি কাঁচা কোনোটাই ভালো লাগে না। একটু পাকা এবং একটু কাঁচা, হালকা হালকা হলদেটে টাইপের হয়, এরকম যদি নিয়ে থাকেন তাহলে খেতে বেশি মজা লাগবে। যেমন আপুরটার থেকে আমারটা খেতে ভালো লেগেছে, যদিও দুটার দুরকম টেস্ট, খেতে দুটোই ভালো লেগেছে, তবে আমারটা আমার কাছে একটু বেশি ভালো লেগেছে। এই তো বৃষ্টি জোরে পড়তে শুরু করেছে। চলুন এবার আমি আমার রুমটা আপনাদের সাথে শেয়ার করি, মানে হোটেলের যে রুমটা আছে তো কেমন দেখতে সেটাই দেখুন। এখানে একটা সোফা দেওয়া আছে 2 সিটের, আর এই হচ্ছে বেড। তো আমরা হচ্ছে হিল সাইড ভিউ পেয়েছি, সি সাইড ভিউ পাইনি। আমাদের টোটাল রুম নেওয়া হয়েছে 3টে, এর মধ্যে হচ্ছে দুটো হিল সাইড এবং শুধু একটা মাত্র রুম পাওয়া গিয়েছে, সেটা হচ্ছে সি সাইড। যদিও আমাদের বুকিং কিন্তু অনেক আগেই করা ছিল। তো যাই হোক, আমরা পাইনি তো পাইনি, কোনো সমস্যা নেই। আর আমাদের যেহেতু প্ল্যান 3 রাত 4 দিন, সেক্ষেত্রে আমরা হচ্ছে 2 রাত থাকবো 3 স্টার হোটেলে এবং 1 রাত থাকবো 5 স্টার হোটেলে। পর্যায়ক্রমে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখুন, এই তো দেখা যাচ্ছে হিল, এটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। পাহাড় এবং সমুদ্র দুটোই কিন্তু দেখা যাচ্ছে। কেন বলছি, আমার রুম থেকে পাহাড় দেখা যাচ্ছে এবং বাবা মার যে রুমটা আছে ও রুম থেকে হচ্ছে সমুদ্র দেখা যায়। তো যদি ইচ্ছে হয় পাশের রুমে গিয়েও দেখতে পারবো, কোনো সমস্যা নেই। তো এখানে ওনারা হচ্ছে কমপ্লিমেন্টারি হিসেবে এক বোতল পানি দিয়েছে, টিস্যু দিয়েছে, টুথপেস্ট দিয়েছে, ব্রাশ দিয়েছে, শ্যাম্পু দিয়েছে এবং টিস্যু বক্স দিয়েছে, টাওয়েল দিয়েছে। তো আমার কথা হচ্ছে যেহেতু কাপল রুম, এখানে অ্যাটলিস্ট দুটো গ্লাস দেওয়া উচিত ছিল, তাই না বলেন? ওনারা কি হিসেব করে একটা গ্লাস দিয়েছে আমি জানি না।
তো দিয়েছে যেহেতু দিয়েছে, করার কিছু নেই। আপনাদের যদি এরকম সিচুয়েশন কখনো হয় তাহলে অবশ্যই চেয়ে নেবেন আরেকটা গ্লাস, যদিও আমার গ্লাসের প্রয়োজন হয়নি সেজন্য আর আমার নিতে হয়নি। এবার বলি হচ্ছে ওয়াশরুম নিয়ে কিছু কথা। ওনাদের যে ওয়াশরুম ছিল, ওয়াশরুমের হাই কমোডটা আমার খুব একটা পছন্দ হয়নি। তার রিজন হচ্ছে হাই কমোডটা একটু নোংরা ছিল, মানে একদম নিট অ্যান্ড ক্লিন ছিল না। তো আমি জানি না এটার রিজন কি, যার জন্য আমার ভালো লাগেনি। আর নেক্সট হচ্ছে ওনাদের হচ্ছে কমপ্লিমেন্টারি যে ব্রেকফাস্টটা ছিল সেটা আমার মনে হয় ওনারা একটু বেশি ছোটোলোকি করে ফেলেছে। প্রথমত ওনাদের ব্রেকফাস্টের আইটেম খুবই অল্প ছিল, হাতে গোনা কয়েকটা আইটেম ছিল। আমি হচ্ছে গুনে গুনে বলতে পারবো, যেমন পরোটা ছিল, সবজি ছিল, ডাল ছিল, খিচুড়ি ছিল, ডিমের একটা ঝোল ছিল এবং সুজির বরফি অথবা সেমাইয়ের বরফি ছিল, এরকম আইটেম ছিল। তো ফার্স্ট দিন যেটা হয়েছে, আমি একদম অল্প মানে এক চামচের মতো খিচুড়ি নিয়েছিলাম আর একটা ডিম নিয়েছিলাম, আর কিছুই নিইনি সেদিন আমি। তো ডিম দিয়ে খাওয়া আমার শেষ হয়নি, আরেকটা ডিম আমি নিতে গিয়েছিলাম। ওরা স্ট্রেট বলছে যে ডিম একটা করেই নিতে হবে, আর ডিম দেওয়া যাবে না। তো আমি ওদেরকে বললাম যে আপনাদের তো আদার্স যে আইটেমগুলো ছিল আমি কিন্তু একটা আইটেমও নেইনি, তো আমি বাকি খিচুড়িটা কি দিয়ে খাবো? তো ওখানে যেহেতু দুটো ছেলে ছিল, দুটো বয় ছিল, তো একজন হচ্ছে আমার মনে হলো একটু ঘাটতেরা টাইপের, বাট পাশের যে আরেকজন ছিল ছেলেটা ভালো ছিল। তো উনি আমাকে বললো যে আপনি নেন, কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে ভাই, দুটো ডিমের প্রাইস কত হতে পারে? তোমরা কি হোটেলের ভাড়া কম নিয়েছো? কম তো নেওনি। ওর সাথে চাও ছিল, আমি চায়ের কথাটা বলতে ভুলে গিয়েছি। ওনারা বাকি যে খাবারগুলো আছে, পরোটা আপনি দুটোর জায়গায় চারটে খাচ্ছেন, কোনো প্রবলেম নেই। যে বরফিগুলো ওনারা দিয়েছে সেটা আপনি চারটের জায়গায় ছটা খাচ্ছেন, তাতেও কোনো প্রবলেম নেই। বাট ডিমের ক্ষেত্রে ওনারা এতটা ছোটো লোকে কেন করেছে আমি জানি না। একটা মানুষ দুটোর বেশি তো আর ডিম খেতে পারবে না। একটা ছেলে মানুষ সর্বোচ্চ তিনটা ডিমই খেলো। এখন তিনটে ডিম যদি সে একটা খিচুড়ি বা হচ্ছে পরোটা দিয়ে খায়, বাকি যে আইটেম রয়েছে, ডাল রয়েছে, সবজি রয়েছে, বরফি রয়েছে, এগুলো তো খাবে। আবার অনেকে হচ্ছে চা দিয়ে পরোটা খেতে পছন্দ করে। এটা যার যার টেস্টের উপরে ডিপেন্ড করে। তো মানে খুব বেশি সকালবেলা আমার ব্রেকফাস্ট করার অভ্যাস নেই, আমি খুব বেশি সকালে খেতে পারি না। তো সেদিন যেহেতু আমাদেরকে বের হতে হবে সেজন্যই আমি অল্প একটু খিচুড়ি নিয়েছি এবং ডিম নিয়েছি খাওয়ার জন্য, আর কোনো আইটেমই আমি হচ্ছে টাচ করিনি। আর লাস্টে হচ্ছে চা খেয়েছি, কারণ যেহেতু ঘুমের একটা প্রবলেম হচ্ছিল। কারণ আগের দিন রাতে যখন আমরা রওনা হই তখন হচ্ছে গ্রুপে দেখতে পাচ্ছিলাম যে কক্সবাজার হচ্ছে পানিতে ভেসে গিয়েছে, কোমর সমান পানি, হাঁটু সমান পানি, এই সময় আপনারা কেউ আসবেন না, আসা উচিত হবে না, না আসাটাই বেটার। তো পুরো রাস্তা যখন আমরা জার্নি করে আসছিলাম এই টেনশনে ঘুম হয়নি।
একদম ঘুমের যাতা অবস্থা হয়েছিল। যেহেতু আমরা রওনা হয়ে গিয়েছিলাম, তো সিচুয়েশন যেমনই হোক আমাদেরকে আসতে হতো, ব্যাক করার কোনো ওয়ে ছিল না। তো আসার পরে দেখলাম বৃষ্টি যেহেতু হয়েছে এবং হচ্ছে, পানিও জমে যাচ্ছে, কিন্তু সেটা আবার কিছুক্ষণের মধ্যে নেমেও যাচ্ছে, যেহেতু ড্রেনেজ সিস্টেম আছে। তবে যেহেতু কক্সবাজার একটা ট্যুরিস্ট প্লেস, সেক্ষেত্রে আমার মনে হয় ড্রেনেজ সিস্টেমটা আরও ভালো করা উচিত ছিল। তো এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। আর এতক্ষণ যে আমি কাহিনীগুলো বললাম এটা ব্রেকফাস্টের কাহিনী, আজকের ব্রেকফাস্টের কাহিনীটাই আপনাদের সাথে শেয়ার করলাম, যেন আপনারা এই ধরনের সিচুয়েশন খুব ইজিলি হ্যান্ডেল করতে পারেন বা হোটেলের যে কর্তৃপক্ষ আছে তাদের সাথে আগে থেকেই সব কিছু কথা বলে নিতে পারেন। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে টেকনাফের নাফ নদী, মানে শাহপরীর দ্বীপ, এ নামে হয়তো বেশি পরিচিত। তো টেকনাফ যাওয়া এবং আসার ক্ষেত্রে যে প্লেসগুলো পড়বে সেগুলো আমরা একটু ঘুরে দেখার চেষ্টা করব। আর এখন আছি হচ্ছে আমরা পাটোয়ার টেক। তো পাটোয়ার টেক হচ্ছে প্রচুর শৈবাল দেখতেই পাচ্ছেন, কিন্তু ওয়েদার হচ্ছে মেঘলা মেঘলা। আর আমরা পাটোয়ার টেক আসার সাথে সাথেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে আর প্রচণ্ড লেভেলের বাতাস। ভাইরে ভাই, আমরাও কম নাকি? এই বৃষ্টির মধ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি, বৃষ্টিতেই ছবি তুলছি, বৃষ্টিতেই মজা করছি। যেহেতু এসছি ঘোরার জন্য, সো টাইমটাকে কোনোভাবেই নষ্ট করা যাবে না। রোদ হোক, বৃষ্টি হোক, যাই হোক না কেন, আমাদের ঘোরাঘুরি কিন্তু থেমে থাকছে না, আমরা কিন্তু ননস্টপ ঘুরেই বেড়াচ্ছি। তো এই হচ্ছে অবস্থা। আর পানিগুলো হচ্ছে ময়লা ময়লা, মানে হচ্ছে একটু ঘোলাটে পানি। আর আকাশ তো মেঘলা দেখতেই পাচ্ছেন, এক পাশে পাহাড় এবং এক পাশে সমুদ্র। এই জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগে, আমি পার্সোনালি খুব এনজয় করি। আর বাচ্চারা যেহেতু ফার্স্ট টাইম এসছে, ওরাও খুব এনজয় করছে, ওদের খুব ভালো লাগছে। ইভান তোবা তো ঘুরে বেড়াচ্ছে এক শৈবাল থেকে আরেক শৈবাল। তো এখন হচ্ছে আমাদের পাটোয়ার টেকে টাইম শেষ, মানে ওখানে প্রায় আমরা 1.5 ঘন্টার মতো টাইম নষ্ট করে ফেলেছি, যদিও এতটা টাইম আসলে ওয়েস্ট করা উচিত হয়নি, কিন্তু যে ছবি টবি তুলতে গিয়ে আসলে লেট হয়ে যায়, করার কিছু থাকে না। যদিও ওয়েদার ভালো না, সেটাও আমাদের মাথায় রাখতে হবে। আর কক্সবাজার শহর থেকে সেই টেকনাফের শাহপরীর দ্বীপ পর্যন্ত যেতে কিন্তু অনেকটা টাইম লাগে, সেজন্য আসলে কোথাও লেট না করাই ভালো। সেজন্য আর আমরা অন্য কোথাও দাঁড়াইনি, আমরা এখন ডিরেক্ট চলে যাব হচ্ছে শাহপরীর দ্বীপ দেখতে। যেহেতু ওটা একদম লাস্ট মাথায়, মানে লাস্ট বর্ডার। আর রোডটা এত সুন্দর ভাই, কি বলবো, এমন রোড দিয়ে যদি সারা দিন ট্রাভেল করা হয় তারপরেও কোনো টায়ার্ডনেস কাজ করবে না, শুধু ভালো লাগা কাজ করবে। আমার তো খুব ভালো লেগেছে। যেমন বৃষ্টি ওয়েদার, এই হচ্ছে প্রচুর জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আবার এই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার এই বৃষ্টি থেমে যাচ্ছে। আমার হচ্ছে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আমি এর আগে যতবার কক্সবাজার এসেছি মোটামুটি সব সিজনই এসেছি, শীতের সময় এসেছি, গরমের সময় এসেছি, আর এবার হচ্ছে আমার বৃষ্টির সময় আসা হলো, এক্সপিরিয়েন্সটাও দরকার ছিল। তবে সব থেকে বেশি ভালো লেগেছে সমুদ্রের পাড়ে যখন বৃষ্টি শুরু হয়েছে, সেই বৃষ্টিতে ভিজতে আমার প্রচণ্ড লেভেলের ভালো লেগেছে। তো এটা আমার হচ্ছে খুব মানে স্মরণীয় হয়ে থাকবে যে এ পর্যন্ত আমি যতবার বৃষ্টিতে ভিজেছি এটা আমার বেস্ট ছিল। আমার খুব ভালো লাগছিল, মানে সমুদ্রের পাড় থেকে আসতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল যে না আমি অনেকক্ষণ বৃষ্টিতে ভিজবো, বাট প্রচণ্ড লেভেলে বৃষ্টি হচ্ছিল এবং মানে বাতাসও হচ্ছিল, মনে হচ্ছিল আমাকে উড়িয়ে নিয়ে যাবে। তো দেখতেই পেলেন এটাই সেই শাহপরীর দ্বীপ। বিচ দিয়ে হচ্ছে আমরা লাস্ট পর্যন্ত গিয়েছিলাম, দেখা শেষ। এবার আমরা ব্যাক করছি, আমরা এখন হোটেলের উদ্দেশ্যে যাব। আর এই তো দেখতে পাচ্ছেন মাছ ধরা ট্রলার, এখানে সারি সারি অনেকগুলো মাছ ধরা ট্রলার আছে। এই জিনিসটা দেখতে কিন্তু অস্থির লাগছিল, অস্থির কি বলবো, মানে নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। আপনারা ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছেন বা আপনাদের কতটুকু ভালো লাগছে আমি জানি না, তবে আমার কিন্তু খুব ভালো লেগেছে। ডিরেক্ট যদি দেখেন তাহলে সত্যি অনেক ভালো লাগবে। আমি বলবো কক্সবাজার আসলে অবশ্যই এই রোডে একবার হলেও আসবেন, আশা করছি ভালো লাগবে। তো এই হচ্ছে ইনানি বিচ। ইনানি বিচ আসলে দেখার মতো কিছুই নেই, সেই মানে সেম শুধু বিচ। আমার কাছে সেরকম কোনো মানে আকর্ষণীয় লাগেনি বা সেরকম কোনো মানে অ্যাট্রাকটিভ কিছু ছিল না, মোট কথা সেই একই রকম কিছু বসার জন্য বেঞ্চ দেওয়া আছে, পাশে হচ্ছে কিছু দোকানপাট আছে, ওখান থেকে আপনি চাইলে কিছু শপিং করতে পারবেন আপনার পছন্দ মতো, আচার বা আদার্স যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো কিনে নিতে পারবেন। যেহেতু পুরোটা দিনই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি নেই, যার জন্য ওয়েদার কিন্তু এমন। আর ভিডিও আসলে যেহেতু রোদ নেই যার জন্য এরকম ঘোলাটে ঘোলাটে দেখাচ্ছে, কালো কালো দেখাচ্ছে, আপনারা এই জিনিসগুলো ইগনোর করবেন। এবার আমরা চলে এসেছি একটা হোটেলে দুপুরে লাঞ্চ করার জন্য। তো এখানে দেখলাম হোটেলে প্রাইস বেশ অনেক, মানে কোয়ান্টিটি ওদের যথেষ্টই কম, বাট প্রাইস কিন্তু যথেষ্টই বেশি। তো এটা হচ্ছে একদম বিচের অপোজিটে, মাঝখানে রাস্তা, এক পাশে হচ্ছে হোটেল এবং অপোজিটে হচ্ছে আপনার সমুদ্র। দেখতে ভালো, বাট ওনাদের আদার্স জিনিস আমার ভালো লাগেনি। তো আমরা হচ্ছে চলে আসলাম অন্য একটা হোটেলে গিয়ে আমরা হচ্ছে লাঞ্চ করেছি। এবার আমাদের লাস্ট ডেস্টিনেশন হচ্ছে হিমছড়ি। তো আমরা এখন চলে এসেছি হিমছড়ি। ভাইরে ভাই, আমার হিমছড়ি সেই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে অবস্থা শেষ, খুবই কষ্ট হয়েছে। তবে বাচ্চারা কিন্তু একদম ফুল এনার্জেটিক ছিল, ওদের কোনো প্রবলেম হয়নি, সিঁড়ি দিয়ে খুব সুন্দরভাবে উঠে গিয়েছে। আর এখান থেকে সমুদ্রটা দেখতে খুব ভালো লাগে, এক পাশে পাহাড় এবং আরেক পাশে সমুদ্রটা উপর থেকে দেখতে অস্থির লাগে, আমার ভালো লাগে পার্সোনালি। আর আমাদের এটাই হচ্ছে লাস্ট গন্তব্য, এরপর আমরা ডিরেক্ট হোটেলে ব্যাক করব। তুবা ওর আব্বুর সাথে যাচ্ছে, ঘুরে দেখছে, তো ভালো লাগছে, বাচ্চারা যেহেতু এনার্জেটিক আছে। বাট আমি হচ্ছে লেতিয়ে পড়েছি, আমার একটু টায়ার্ড লাগছে যেহেতু অনেকগুলা সিঁড়ি বেয়ে উঠতে হয়েছে। সিঁড়ি দিয়ে ওঠার কারণে টায়ার্ডনেসটা একটু বেশি কাজ করছে। সারাদিন ঘোরাঘুরি করেছি, একদম টায়ার্ড লাগেনি, বাট এতগুলো সিঁড়ি দিয়ে উঠে আমার অবস্থা বেহাল। তবে বেহাল হলেও উপর থেকে সমুদ্রটা দেখতে খুব ভালো লাগছিল। যদি একটু সকাল সকাল হতো আরও বেশি ভালো লাগতো। এখন যেহেতু সন্ধে হয়ে এসছে সেজন্য একটু কম ভালো লাগছে, তারপরেও ভালো লাগছে। আজকে হিমছড়ি দিয়ে শেষ করছি। নেক্সট ভিডিওগুলো কিন্তু আরও অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং অনেক কিছু শেয়ার করব, কেউ কিন্তু মিস করবেন না, সবাই কিন্তু চোখ রাখবেন। আল্লাহ।